আপনি কি কখনো চিন্তা করেছেন একটা বাইক নিয়ে আকাশে উড়ে বেড়াবেন যত্রতত্র, যেখানে সেখানে, কোনো সাইফাই সিনেমার মতো? সুপ্রিয় দর্শক, এটাই বাস্তব, এটাই বাস্তব হতে চলেছে। এটা এখন আর কোনো কাল্পনিক কোনো দৃশ্য নয়, অবাস্তব কিছু নয়। এটা হলো Volonaut Airbike. এই এয়ারবাইকটি এমনভাবে তৈরি যাতে আপনি বাইরে বাইকের মতোই চালিয়ে আকাশে উঠতে পারেন, যত্রতত্র আকাশে উড়ে বেড়াবেন বাইকের মতোই, চিন্তা করা যায়। এই এয়ারবাইকটি এমনভাবে তৈরি, এর ডিজাইনটি ড্রোন আর বাইকের যেন একটা মিলিত রূপ। উন্নত ব্যাটারি, জিপিএস নিয়ন্ত্রণ আর নিরাপদ ফ্লাইট প্রযুক্তির মাধ্যমে আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে Volonaut Airbike. পোল্যান্ডের উদ্ভাবক টোমাজ পাটান তৈরি করেছেন এই অভিনব বাইকটি এবং এটি বিশ্বের প্রথম বাস্তব জেট চালিত উড়ন্ত বাইক। Volonaut Airbike এখন আর কোনো কল্পনা ভিত্তিক কোনো কল্পবিজ্ঞান নয়, বরং আপনি আধুনিক প্রযুক্তির মাধ্যমে এক বিস্ময়কর বাইকে উড়ে বেড়াবেন। এটাই সত্য এবং এটি বাস্তব। এই এয়ারবাইকটি তৈরি তৈরি হয়েছে কার্বন ফাইবার এবং থ্রি ডি প্রিন্টেড অংশ দিয়ে, থ্রি ডি প্রিন্টেড অংশ দিয়ে আর কার্বন ফাইবার দিয়ে এটি তৈরি, যার ফলে এটি একটি সাধারণ মোটর সাইকেলের তুলনায় সাত গুণ হালকা। আর বাইকটি উঠতে পারে সর্বোচ্চ ঘন্টায় দুশো কিলোমিটার, যেটা প্রায় একশত চব্বিশ মাইলের সমান। সবচেয়ে চমকপ্রদ বিষয়টি হলো এতে কোনো দৃশ্যমান প্রপেলার নেই, আর চালককে সামনের দিকে ঝুঁকে বসতে হয়। সাধারণ বাইকের মতোই রাস্তায় আমরা বড় বড় সড়কগুলোতে আমরা যেটা দেখি যে আধুনিক বাইকে চালক যেন সামনের দিকে ঝুঁকে বসে আছে, বাইক চলছে। এরকম প্রযুক্তি, এরকমভাবেই এই ভলোনট এয়ার বাইকটিও তৈরি হয়েছে।
ঠিক যেন কোনো sci-fi সিনেমার দৃশ্য। সম্প্রতি একটি পরীক্ষামূলক ফ্লাইটে টমাস পাটান নিজে বাইকটি চালিয়ে বন পাহাড় আর উন্মুক্ত জমির উপর দিয়ে উড়েছেন এবং দেখিয়েছেন কতটা সাবলীলভাবে একটি টেক অফ ও ল্যান্ড করতে পারে এই ভলোনট এয়ার বাইকটি দিয়ে। যদিও পুরো প্রযুক্তিগত বিবরণ এখনও প্রকাশ করা হয়নি এবং এর বাণিজ্যিক উৎপাদনও প্রশ্নবিদ্ধ, তবে নিশ্চিতভাবে বলা যায় এটি ব্যক্তিগত পর্যায়ে আকাশ ছোঁয়ার স্বপ্নকে এক নতুন পর্যায়ে নিয়ে যাবে, নিয়ে যাবে কোনো এক নতুন দিগন্তে। আমরা সে অপেক্ষায় রইলাম ভলোনট এয়ার বাইকের মতো আরও কোনো উড়ন্ত বাইক আমাদের সামনে আসবে। আমাদের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আকাশে উড়ে বেড়াবে এবং ঘুরে বেড়াবে। ভাবুন তো একবার, নদীর এপার থেকে ওপার আমরা জলযানে করে যাই, এটি যদি কোনো ভলোনট এয়ার বাইকের মতো উড়ন্ত বাইকে যাওয়া যায় কেমন লাগবে? সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।